হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বানাবো ক্লে দিয়ে 5 মিনিটে কলমদানি। তো চলেন বানানো যাক। তো এই যে এটা বানানোর জন্য একটা টিস্যুর রোল লাগবে, আর হচ্ছে এই যে মোটা কাগজটা এই টিস্যুর মুখে সমান পর্যন্ত কেটে নিতে হবে। তো আমরা ওভাবে গোল করে কেটে নিছি, এই যে কেটে নিছি। তো এখন আমরা এই যে এখানে এই ক্লেগুলা দিয়ে আমরা এখন বানাবো। এখানে এখন বানাই ফেলি। ফার্স্টে আমরা নিব লাল কালার। লাল কালারটা দিয়ে আমরা একটা এরকম একটা লম্বা দড়ির মতো করব। এরকম করে হাত দিয়ে বড় একটা করে নিব। এটার সাইজ মতো আমরা করে নিব। তো এই যে আমাদের লাল কালার হয়ে গেছে। তো এরপরে এই যে এই কালারটা দিব, হালকা বেগুনি টাইপের কালার, এটা দিয়ে নিব। এটাও লাল কালারের মতো এভাবে দড়ির মতো লম্বা করে নিব, হাত দিয়ে এরকম করে লম্বা করে নিব। তো গাইস এই যে এইটাও হয়ে গেছে। এখন আমরা হলুদ কালার করব। যে হলুদ কালারও ওভাবেই সেম টু সেম এভাবে লম্বা দড়ির মতো করে নেব, একদম সেম টু সেম এইভাবে লম্বা দড়ির মতো সবগুলা করে নেব। আরো আমাদের হলুদ কালারও হয়ে গেছে। এখন আমরা এই কালারটা দিব, পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটাও একদম সেম টু সেম এভাবে লম্বা করে নেব। তো এই যে আমাদের এই কালারটাও হয়ে গেছে। এখন আমরা নীল কালারটা লম্বা করে নিব। নীল কালারটা এভাবে লম্বা করে নিব আবার, এটাও সেম টু সেম দড়ির মতো করে নিব। তো এই যে এইটাও হয়ে গেছে। এখন আমরা সবুজ কালারটা করে নিব। এভাবেই দড়ির মতো সবুজ কালারটাও করে নিব, হাত দিয়ে এভাবে করে নিব। তো এই যে আমাদের সবুজ কালারটাও হয়ে গেছে। এখন লাস্ট এই সাদা কালারটা। তো এই যে এখন সাদা কালারটা এভাবে করে নিব।
যে আমাদের সাদা কালারও হয়ে গেছে। তো গাইজ এখন সবগুলো একসাথে আটকায় নিব, যে লাল কালার, তারপর এই কালারটা একসাথে এভাবে আটকায় নিব, তারপর এই হলুদ কালারটাও ওভাবে করব। এই যে এখন এই কালারটাও করবো, একসাথে লাগাই নিব। নীল কালারটাও দিয়ে দেবো। এখন এই সবুজ কালারটা আর লাস্ট এই সাদা কালারটাও লাগাই নিব। তো এই যে এখানে আমি এখন ফেভিকলটা লাগাই দিচ্ছি। তো আমাদের ফেভিকল লাগানো শেষ। এখন আমরা এইটার মধ্যে এভাবে গোল গোল ঘুরে নিয়ে লাগাই নিব। তো আমরা এই জায়গাটা একটু কেটে নিব, আমার মনে হচ্ছে যে একটু বড় হয়ে গেছে, তো একটু কেটে নিলাম। এখন এটা হয়ে গেল। তো এই যে এখন ঘুরে নিয়ে তুলে নিলাম। তো এই যে এইভাবে আসলে একটু এভাবে চাপা চাপা নিতে হবে যাতে ফেভিকলটা এই রোলের গায়ে একদম ভালো মতো লেগে যায়। এই যে আমি একটু চাপাই নিচ্ছি। তো এই যে আমাদের এই জায়গাটাও এভাবে করে নিচ্ছি। এখন নিচের লেয়ারটাও ওভাবে করে নেব। তো করে তারপরে দেখাচ্ছি। তো গাইজ এই যে আমাদের এটা বসানো হয়ে গেছে। এখন আমরা ওই যে আগে পেপারটা কাটলাম, এটা এখন নিচে ফেভিকল দিয়ে এভাবে বসাই দিব। তো এই যে ফেভিকলটা এই যে এভাবে লাগাই দিব। এই যে লাগাই দিলাম, এই জায়গায় একটু লাগাই দিব ফেভিকল। এখন এটা বসাই দিব, কর্নারেও দিয়ে নিলাম।
এখন এটা বসাই ফেলবো এই জায়গায়। তো এই যে এটা বসানো হয়ে গেছে। তো গাইস দেখেন, এই যে এই ফুলটা আমি বানাই নিয়েছিলাম। এখন এই ফুলটা আমি একটু ফেভিকল লাগাই, তারপরে এই যে এখানে মিডলে লাগাই ফেলবো। এই যে অল্প একটু ফেভিকল দেবো। সো এই যে এই জায়গায় আমি ফুলটা লাগাই ফেলছি। সো আমাদের কলমদানি বানানো ডান। সো এভাবে তো এই যে এখানে আমরা এখন পেন্সিল রাখবো। এই দেখেন আমাদের কলমদানিটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। 5 মিনিটে অনেক সহজে কলমদানি। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।